হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে স্মার্ট জোনের নতুন আরো একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে অনেকে আমাকে কমেন্ট করছেন এবং অনেকে ফোন দিচ্ছেন যে ভিশনের বারোশো ওয়াট ব্লেন্ডার ভার্সেস এগারোশো ওয়াট ব্লেন্ডারের যদি একটা স্পেসিফিকেশন ধারণা দিতেন তাহলে উপকৃত হতাম। এটা হচ্ছে ভিশনের এগারোশো ওয়াটের একটি ব্লেন্ডার আর এটা হচ্ছে বারোশো ওয়াটের ব্লেন্ডার। তো এই দুটাতে কোম্পানি বেসিক পার্থক্যগুলো কোথায় রাখছে এবং হচ্ছে কোথায় কি বেশি দিচ্ছে, আপনারা কোনটা কিনবেন, কোনটা কিনলে আপনাদের জন্য। তো যারা না ঠকে কিনতে চান তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি আপনার বাসায় অনেক পাওয়ারফুল একটি ব্লেন্ডারের প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে হচ্ছে আপনি ব্লেন্ডার কিনে একটা ব্লেন্ডারে লাইফ টাইম ইউজ করতে পারবেন। তো আজকে আমরা যে ব্লেন্ডারটা প্রথমে দেখাবো এটা হচ্ছে একদমই রিসেন্টলি লঞ্চ করা ভিশনের বারোশো ওয়াট একটি ব্লেন্ডার, যেটা হচ্ছে দুটা কালারের পাওয়া যায়। এই অ্যাশ কালারের পাশাপাশি কিন্তু রেড কালারটা পাওয়া যায়। ঠিক আমরা যদি এখান থেকে দেখি রেড কালারটা হবে, এটার মধ্যে একদমই লাল কালারেরও পাওয়া যাবে। আর এই ব্লেন্ডারটার সাথে হচ্ছে চারটা জার ইউজ করছে। এখানে হচ্ছে শুকনা মশলার জন্য একটা জার, এটা পেস্ট মশলার জন্য একটা জার, আর এখানে হচ্ছে জুস করার জন্য একটা জার। সেম আমরা কিন্তু এই তিনটা জার এটাতেও পাচ্ছি এগারোশো ওয়াটে। বারোশো ওয়াটে যেটা স্পেশাল একটা জার দেওয়া হয়েছে, একটা প্লাস্টিকের একটা জার দেওয়া হয়েছে, যেটা হচ্ছে এগুলাতে সব এসএস এর তিনশো চার গ্রেডের এসএস, এগুলো কখনো মরিচে ধরবে না, জমা ধরবে না, ভাঙবে না। ইভেন কি এই জারগুলো কিন্তু তিনশো চার গ্রেডের যেমন এসএস, এটার ব্লেডগুলো যত বেশি কাটবে তত বেশি ধারালো হবে। এটা সম্পূর্ণ মেটালিক, একদমই ঢালাই করা। আর এখানে যে আমরা নবটা দেখতে পাচ্ছি এটা কিন্তু বার্ন প্রুফ। এটার এক বছরের গ্যারান্টির পাশাপাশি যদি কখনো কোনো সমস্যা হয় আপনি কিন্তু ভিশনের শপ থেকে এটা নিতে পারবেন। তো অনেক সময় দেখা যায় আমরা যারা নন ব্র্যান্ড কিনি, হয়তো কিছু টাকা কমের জন্য আমরা নন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট কিনি বা বাইরের বিভিন্ন প্রোডাক্টগুলো কিনি, তখন দেখা যায় পাওয়ারফুল ব্লেন্ডারটা আপনি যখন কিনছেন এক বছর বা দুই বছর, দেড় বছর, তিন বছর পরে এটা যখন নষ্ট হয় আপনি কিন্তু এক্সাক্ট সার্ভিসটা পাচ্ছেন না, যে পার্টসটা প্রয়োজন সেটা পাওয়া যায় না। তো তখন দেখা যায় আপনার পুরো ব্লেন্ডারটার একটি পার্টস অকেজো, আস্তে আস্তে দেখা যায় পুরো ব্লেন্ডারটা অকেজো হয়ে যায়। যখন আপনি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট কিনবেন তখন কিন্তু আপনি প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল পাবেন। তো সেই জন্য অবশ্যই আপনাকে ব্র্যান্ড সিলেক্ট করে একটা প্রোডাক্ট কিনতে হবে, যেটা হচ্ছে দেশি ম্যানুফ্যাকচারিং হচ্ছে এবং হচ্ছে দেশের সার্ভিস সেন্টার পর্যাপ্ত আছে, সারা দেশে যাদের সার্ভিস সেন্টার এবং সার্ভিসের লোক আছে। অবশ্যই সেক্ষেত্রে হচ্ছে আরএফএল গ্রুপ আপনাকে সে সার্ভিসটা অবশ্যই দিচ্ছে। আরএফএল Electronics এর Vision Emporium অথবা বেস্ট বাই থেকে কিন্তু আপনি এগুলোর সার্ভিসটা পাবেন। এখন কথা হচ্ছে এটাতে যে এক্সট্রা জার যেটা দিচ্ছে এটা কেন? এই জারটাতে হচ্ছে আমরা পনেরোশো এম এল পর্যন্ত জুস করতে পারবো। এইটাতে যদি আমরা জুসটা করি, এটার ভেতরে হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা স্টেনার দেওয়া আছে।
ছয় কাটার একটি ব্লেড। তো এই স্ট্রেনারটা যখন আপনি এটার ভিতরে বসাবেন তখন হবে কি, এটার জুসের যে আঁশ জাতীয় কিছু থাকে সেটা বের হয়ে যায়। তো এটা হলো এটার অ্যাডভান্টেজ, আর এছাড়া অ্যাডভান্টেজ কিছু নেই। তো নর্মালি আমরা যারা এক হাজার বারোশো একটা ব্লেন্ডার কিনবো তাদের কিন্তু এটার দরকার নাই বললেই চলে, কারণ আপনি এক হাজার ওয়াট বা বারোশো ওয়াটের যখন একটা ব্লেন্ডার কিনছেন, এটার যে পরিমাণ মোটর স্পিড থাকে সে মোটর স্পিডে কিন্তু আপনার জুস পর্যাপ্ত হয়ে যাবে, যেটা ছাকার প্রয়োজন প্রশ্নই আসে না। তো পারফেক্ট ওয়েতে যদি আপনি জুসটা করেন আপনার এই জারটা নর্মালি দরকার নেই। তাহলে হচ্ছে আমরা এই ব্লেন্ডারটা কিন্তু চোখ বন্ধ করে দেখতে পারি। এইটা থেকে এটার প্রাইসে কিন্তু সাতশো টাকা বেশি। আমরা পাচ্ছি কি, এটা বারোশো, এটা এগারোশো ওয়াট, এটা বারোশো ওয়াট, একশো ওয়াট পাওয়ার বেশি আর একটা জার বেশি। আসুন এখন হচ্ছে মেন এটার যে স্পিডটা, একটা ব্লেন্ডারের মোটর যে রান করে এটার যে আরপিএমটা কোম্পানি দিচ্ছে আপনাকে, এটাতে যদি আমরা দেখি এটা হচ্ছে আপনাকে বিশ হাজার আরপিএম দিবে। তো এটা যদি বিশ হাজার আরপিএম দেয় বারোশো ওয়াটের, তাহলে হচ্ছে আপনাকে এগারোশো ওয়াট কত আরপিএম দেবে? এখানে আপনাকে কিন্তু এগারোশো ওয়াট ব্লেন্ডারটাই আপনাকে আরপিএম দিচ্ছে বিশ থেকে বাইশ হাজার, অর্থাৎ এই ব্লেন্ডারটা কিন্তু আপনাকে আরপিএম কম দিচ্ছে না, একটু বেশিই দিচ্ছে। তো যারা কিনবেন আমি মনে করি আপনার বারোশো ওয়াট প্রয়োজনও নেই এক। দ্বিতীয়ত এইটার যে সিস্টেমটা করছে, এটার বডির সিস্টেমটা কিন্তু একটু লুক লাইক প্রিমিয়াম, যেটা সবার চোখ বুজে পছন্দ হয়। তো আপনি যদি কিনেন অবশ্যই আপনি দেখে এই ব্লেন্ডারটা কেনার চেষ্টা করবেন। এটা তিনটা কালারের হয়, এটা যেমন মেরুন কালার আছে, এটা রেড কালার হবে, এটার ব্লু কালার হবে। তো তিনটা কালার থেকে আপনি আপনার পছন্দের কালারটা নেওয়ার একটা অপশন থাকছে। ওটা দুইটা কালার হচ্ছে আর এটা তিনটা কালার। এখানে আপনি একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন। এটাতেও তিনটা জারে সব মশলা করতে পারবেন, শুকনা সব মশলা হচ্ছে করতে পারবেন, শুকনা আদা থেকে রস এই যা করেন আর কি, শুকনা হলুদ গুঁড়া করা যাবে, চাল ডাল মাংস কিমা, এটা খুবই স্মুথলি অনেক দ্রুত সময়ের ভিতর করা যাবে। তো পাওয়ার যেহেতু দুটাতে সেম একশো ওয়াট বেশি থাকছে, অবশ্যই একশো ওয়াট বেশি হলে আপনার কারেন্ট বিলটা একটু বেশি আসবে। তো ব্র্যান্ডের একটা জিনিস আপনি যখন কিনবেন অবশ্যই আপনি চেষ্টা করবেন যেটা টাকায় কম আপনাকে কোয়ালিটিতে ভালো দিচ্ছে সেটা কেনার চেষ্টা করবেন। তো আমার এখান থেকে রিকমেন্ড থাকবে, আপনার যদি এই জারটার প্রয়োজন না হয়, এটা কিন্তু প্লাস্টিকের, এটা এসএসএর না, সবগুলো জার কিন্তু এসএসএর, যেটা একটা লাইফ টাইম লংজিভিটি থাকবে। তো সেখানে এখানে যে প্লাস্টিকটা ইউজ করছে এটা একটু হেভি প্লাস্টিক, বাট এটা যদি আপনি প্রয়োজন মনে করেন অবশ্যই আপনি এই ব্লেন্ডারটা নিতে পারবেন। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা আর এটার এমআরপি হচ্ছে ছয় হাজার তিনশো টাকা। তো যারা হচ্ছে স্মার্ট জোনের চ্যানেল দেখে আসবেন তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট থাকবে। সারা বাংলাদেশ থেকে নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, আপনাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট করে দেওয়ার ব্যবস্থা করা হবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটিতে যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আগামী ভিডিওতে আপনার সাথে আরও ভালো কোনো অফার কমিউনিকেশন নিয়ে আসবো।